নতুন বছরের শুরু থেকেই জোর কদমে ধরপাকড় শুরু করেছে কেন্দ্র তদন্তকারী সংস্থা ইডি এবং আয়কর বিভাগ। সম্প্রতি একটি তামাক কোম্পানিতে হানা দিয়েছে সংস্থাটি, আর তাতেই উদ্ধার হয়েছে প্রায় ষাট কোটি টাকার গাড়ি এবং তিনশো কোটি টাকা নগদ। কেন্দ্র বাহিনী দিয়ে ঘিরে রাখা হয়েছে জায়গাগুলি। বিগত পনেরো ঘন্টা ধরে চলছে তল্লাশি। ঘটনাটি ঘটেছে কানপুরের বংশীধর টোবাকো কোম্পানির বেশ কয়েকটি জায়গায়। কানপুর সহ আরও পাঁচটি রাজ্যে, যার মধ্যে রয়েছে ওড়িশা, পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড এবং অন্যদিকে রয়েছে চেন্নাই। মোট এই পাঁচটি রাজ্যে পনেরোটি থেকে কুড়িটি দল একযোগে হামলা করেছে বলে সূত্রের খবর এবং তদন্তে যা সামনে এসেছে তা সত্যিই অবাক করার মতো। কেবল তামাক ব্যবসা থেকেই যে এত টাকা কামানো যেতে পারে তা যেন বিশ্বাসই করতে পারছে না দেশের মানুষ। সূত্রের খবর, এই অভিযানে মোট ষাট কোটি মূল্যের গাড়ি উদ্ধার হয়েছে, আয়কর বিভাগের কর্মকর্তারা এমনটাই জানাচ্ছেন। অন্যদিকে আরও তিনশো কোটি টাকা নগদ মিলেছে। এই সমস্ত গাড়ি রাখা ছিল বংশীধর তামাক কোম্পানির মালিকের দিল্লির বাংলোতে। সবচেয়ে বেশি দামি গাড়িটি হলো রোলস রয়েস ফ্যান্টম, যার দাম ষোলো কোটি টাকা। এছাড়াও বংশীধর তামাক মালিক কে কে মিশ্রের ছেলের বাড়িতে অভিযান চালিয়ে কোটি কোটি মূল্যের ম্যাকলারেন, ল্যাম্বরগিনি, ফেরারির মতো গাড়ি পাওয়া গিয়েছে। এই অভিযানে মোট সাড়ে চার কোটি টাকা আগে উদ্ধার করেছিল আয়কর বিভাগ। পরবর্তীতে আরও তিনশো কোটি টাকা নগদ উদ্ধার করেছে আয়কর দপ্তর। এছাড়া আয়কর বিভাগের হাতে এসেছে একাধিক গুরুত্বপূর্ণ নথি। সূত্রের খবর, প্রতিষ্ঠানটির বিরুদ্ধে প্রতারণার অভিযোগ রয়েছে। আয়কর দপ্তর সূত্রের খবর, কোম্পানির লোগোতে নিবন্ধিত কোম্পানিগুলিকে জাল চেক দেওয়া হতো, যেখানে কোম্পানির বার্ষিক টার্নওভার একশো থেকে দেড়শো কোটি টাকা, খাতায় কলমে তা দেখানো হতো কুড়ি থেকে পঁচিশ কোটি টাকা।